আমাদের ভাগ্য নির্ধারণ হয় কোন রাতে সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত আমাদের ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে নাশাল এলাকা মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি শবে বরাতে মানার মুর্শিদে বেশি আসে কেন সারা দেশের মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় শবে বরাতে ভাইরা আমার কোরআনুল হাকিমে সূরা যুখানের 3 এবং 4 নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন ইন্না আনজালناهু ফী লাইলাতিন মুবারাকাহ ইন্নাকন্না মুন্সিলিন ফীহা ইউফরাকু আমরিন হাকীম আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে কোন রাতে বরকত নাজিল করেছেন আল্লাহ তালা বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন এই বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোন সন্দেহ আছে কারণ কোরআন আরে আয়াত বলছে ইন আংসাল না হফি কদর আমি কোরানকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর দোখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার এরপর লাইত আল্লাহ বলেছেন ফি হাইফরা কুকুল্ল আমরিন হাকিম এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য সাবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য শাবানের রাত যেটাকে আমরা শবে বরাত বলি হাদিসের ভাষ্য শবে বরাত নয় হাদিসের ভাষ্য হলো লাইলাতুল নিসফিমিন শাবান সেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর যেই রাতে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাকদির আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি কারণে আসে বলেন দেখি সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন দিন সবরাতে কেন এই দিন বেশি আসে কেন একজনকে সিন্নি খি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে বাদত বন্দি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতের একটু বেশি বাদতবন্দিগি করার চেষ্টা করে ঠিক না বে ঠিক ভাইরা আমার প্রথম কথা হলো ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং লাইলাতুল কদরে হয় দ্বিতীয় কথা হলো ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ বাদতবন্দিগি করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোন কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন কি পাওয়া যায় সুরা নাহাল আয়াত নম্বর সাতানব্বই সুরার নাম সুরায় নাহাল আয়াত নম্বর কত সাতানব্বই আল্লাহ ইরশাদ করেছেন পুরুষ হোক আর নারী হোক যে কোনো ব্যক্তি যদি ইমানদার অবস্থায় ভালো কাজ করে পুরুষ হোক কিংবা মহিলা যে কেউ যদি ভালো কাজ খুঁটে ঘুটে ঘুটে নেকামল করে ভালো ভালো নেক কাজ কোরআন হাদিসে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রসুন সাল্লাহ সাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থায় করে যে সে ইমানদার অর্থাৎ ইমান থাকতে হবে ইমান আছে এ অবস্থায় যদি নেকামল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালান তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করবো কি আল্লাহ পবিত্র জীবন দান করবেন এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে এবং এই নারী যদি করে ভালো কাজ করে যদি সব সময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করব তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা কামল একরা তামল করতে হবে নাকি সারা বছর আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই নম্বর আল্লাহ বলেছেন ওয়ালাউ যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকুয়া কি তাকওয়া হলো আল্লাহর ভয়ে সে আল্লাহর নির্দেশগুলো মানে আর হারাম গুলো বর্জন করে এরকম যদি কেউ করে লাফতাহনা আলাইহিম বারাকাতিম আল্লাহ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে সমস্ত বরকত সমূহের দুয়ার সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার তাক লেখা হবে তখন যখন বান্দা নে কামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকে অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোন জিকির আসকার এটার প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নে কামল করে গুনা থেকে বাঁচে ভাইর আমার আপনাকে আল্লাহ কোনো কলকারখানার মালিক বানিয়েছে কোনো মিল ইন্ডাস্ট্রি আছে আপনার ধরুন আপনার বাসায় দুটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিক মতো দিবেন কি দিবেন না যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে ওখান থেকে আপনার প্রোডাকশন হয় ভালো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওইটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা আপনার প্রোডাক্ট প্রোডাক্টিভ মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মোবিল নিয়মিত দেওয়া এগুলো কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়ার দরকার হয় আগে থেকে কিনা থাকে তাহলে আপনার কিস্তি পরিশোধ করবেন অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ আলামিন ঠিক একই ভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তা অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনাহ থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তকদিরে লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিবে ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ তালা প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং নেককার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা আল্লাহ আলমীর প্রতি ইমান আনে না যারা নেকামল করে না যারা তাকু অবলম্বন করে না এই মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আর দুনিয়া সিজনাল মোমেন ও জান্নাতুল কাফের হাদিসে আসছে দুনিয়া হলো ইমানদারের জন্য জেলখানা আর কাফের জন্য ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো জাখুসি করতে পারে আল্লাহ তালা তাকে কিছু রিজিক দিয়ে বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আল্লাহর কাছে নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখতো তো আল্লাহ তালা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না এখান থেকে বোঝা গেল ভোগ করি এগুলো আল্লাহ কাছে এগুলো দাম নাই বিশেষ করে যারা আখেরাতে বিশ্বাসী না যারা আল্লাহর প্রতি ইমান নাই সে কাফেরদের জন্য এগুলো আল্লাহ তালা দিয়ে থাকেন কারণ এগুলো সামান্য সময়ের ভোগ অনন্ত অসীমকালের সুখ এবং দুনিয়ার প্রকৃত প্রশান্তি এটা আল্লাহ শুধু তার ইমানদার বান্দাদের জন্যই বরাদ্দ করে রেখেছেন তো এই আয়াত থেকে আদিস থেকে বোঝা যায় যে ইমানদাররা যখন নেকামল করবে তাদের জন্য আল্লাহ তালা নসিবে ভালো কিছু দিবেন তাদের জন্য আল্লাহ তালা তাদের ভাগ্যে ভালো কিছু দিবেন তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আর যদি কেউ বদামল হয় তাহলে আল্লাহ রবুল তার জন্য প্রকৃত প্রশান্তি আসল সুখের ঠিকানা সেটা আল্লাহ তালা তাদেরকে কখনো দিবেন মোহতারাম হাজরিন অতএব আমরা যদি চাই আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে প্রথম কাজ করতে হবে আমাদেরকে নেকামল করতে হবে ঈমান আনার পর কি করতে হবে নেকামল করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তাও দান করুন ইমান আনার পর ভালো কাজ করতে হবে নেকামল করতে হবে আমরা যদি ঈমান আনার পর নেকামল করি ভালো কাজে লিপ্ত হই তাকুয়া চর্চা করি তাহলে আল্লাহবুল আলমিন আমাদের ভাগ্যে ভালো কিছু রাখবেন এই ব্যাপারে একজন ইমানদারের ইমান মজবুত থাকতে হবে